সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব তথাগত বুদ্ধ কি কারো মুক্তি দিতে সক্ষম, বুদ্ধের নিকট প্রার্থনা করলে কি পূরণযোগ্য, এই বিষয়ে আমি আলোচনা করব। তো বুদ্ধের গুণগান করলে বা স্তুতি করলে বুদ্ধ আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদের প্রার্থনা পূরণ করবেন, এটা মনে স্থান দেওয়া ভুল। আমাদের কোনো প্রার্থনা পূরণ বুদ্ধের পূরণ করবার নেই। আমরা বুদ্ধের গুণাবলী স্মরণ করি, অপ্রমত্তভাবে হৃদয়ে গেঁথে রাখি, এদের প্রতি শ্রদ্ধা উৎপন্ন করি, যেন আমাদের চিত্তে যেসব গুণের প্রতিফলন হয়, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। বুদ্ধ ভিক্ষু সংঘকে বলেছেন, তুম্মি কিচ্ছাং আতপ্পাং আক্কাতারু তথাগতা, তোমাদের মঙ্গলের জন্য তোমাদেরকে উদ্যমের সাথে চেষ্টা করতে হবে। তথাগতগণ ধর্ম ব্যাখ্যাকারী বা পথ প্রদর্শক মাত্র। আমার ক্ষুধা নিবৃত্তির জন্য আমাকেই আহার করতে হবে, অপরে আহার করলে আমার ক্ষুধা নিবৃত্তি হবে না। কিংবা ছাত্রের জন্য যেমন শিক্ষক পড়া শিখতে পারে না, ছাত্রকেই শিখতে হয়, তেমনি প্রত্যেকে মুক্তির বুদ্ধের নির্দেশিত পথ অবলম্বন করে শুধু আত্মপ্রচেষ্টার লাভ করতে হয়। বুদ্ধের প্রিয় শিষ্য আনন্দকে দেখে বললেন, পরিনির্বাণ শয্যাশায়িত বুদ্ধ বললেন, আজ রাত্রি শেষ প্রহরে আমার নির্বাণ হবে। আমি কুশীনগরের মল্লদের নিকট অবিলম্বে এই সংবাদ প্রেরণ করো। তুমি কুশীনগরের মল্লদের নিকট অবিলম্বে এই সংবাদ প্রেরণ করো। বুদ্ধের কথায় আনন্দ শোকাভিভূত হয়ে ক্রন্দন করতে লাগলেন, এই চিন্তা করে যে বুদ্ধ শীঘ্রই নির্বাপিত হবেন, অথচ তিনি অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হতে পারেননি। বুদ্ধ আনন্দকে দেখে বললেন, আনন্দ, বৃথা কান্দাকাটি করছো কেন? আমি তো তোমাকে পূর্বেই বলেছি, যাবতীয় প্রিয় বস্তু হতে একদিন বিচ্ছিন্ন হতে হবে। উৎপন্ন বস্তু মাত্রই ধ্বংসশীল। আনন্দ, তুমি দীর্ঘদিন তথাগতের সেবা করেছ, তোমার সাধনা ব্যর্থ হবে না। নির্বাণ সাধনায় উদ্যোগী হও, অচিরে তৃষ্ণা ক্ষয়ে বিমুক্তি লাভে সক্ষম হবে। বুদ্ধের বাক্য সত্যে পরিণত হয়। বুদ্ধের পরিনির্বাণের 3 মাস পর আয়ুষ্মান আনন্দ অরহত্ব লাভ করেন এবং প্রথম মহাসঙ্গীতিতে অংশগ্রহণ করে সূত্রপিটক আবৃত্তি করেন। কারণ ওই সঙ্গীতিতে 500 ভিক্ষু সবাই অরহত ছিলেন। তাই বুদ্ধের জীবন ও বাণী, আদেশ ও উপদেশ থেকে আদর্শস্বরূপ আমরা মুক্তির দিক নির্দেশনা পেতে পারি, দিগদর্শন পেতে পারি। চিত্তের এমনি স্বভাব যে কোনো কোনো বিষয় পুনঃ পুনঃ স্মরণ করলে তা চিত্তে সংস্কারে পরিণত হয়। কৃতজ্ঞতা, শ্রদ্ধা, মৈত্রী প্রভৃতি উচ্চতর মনোবৃত্তি বা কুশল সংস্কারকে ভাবনার মধ্য দিয়ে, পূজার মধ্য দিয়ে, অনুস্মৃতির মধ্য দিয়ে এবং আবৃত্তির মধ্য দিয়ে সর্বদা অনুশীলন করা মহা উপকারী। বুদ্ধগুণের চিত্তের তন্ময়তা কুশল সংস্কার উপাদানে উৎকৃষ্ট পন্থা। তো এই আলোচনা হতে আমরা বুঝতে পারি বুদ্ধ তিনি মুক্তিদাতাও নয়, তিনি ত্রাণকর্তাও নয়, তিনি হচ্ছেন পথ প্রদর্শক। তাই বুদ্ধের কাছে আমরা যে প্রার্থনা করি, মুক্তির জন্য প্রার্থনা করি, তা বুদ্ধ কখনোই পূরণ করতে পারবে না। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম।